হাই এভরিওয়ান, আমি আবারও চলে আসছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো এই জ্যাম বা সিগন্যাল আমার পিছু ছাড়ে না, আমাদের সামনে কয়েকটা গাড়ি ছেড়ে দিয়ে পরে আবার আমাদের জ্যামে আটকিয়ে রাখছে। তো যাই হোক, এখানে অনেকক্ষণ বসেছিলাম। আমরা আজ কোথায় যাচ্ছি এটা তো বলাই হয় নাই, আমরা যাচ্ছি আমার দিদির বাসায়। তো এখানে হচ্ছে আমার আমি, আমার ভাই, আমার মা যাচ্ছি, বড় মা, বৌদি এবং একটা ছোট ভাই, বৌদির ছেলে এবং আমার আরেকটা দিদি, ওরাও আসতেছে আমার হচ্ছে এই বোনের বাসায়। তো আমরা হচ্ছে আগে চলে যাই, আর ওরা ওইখান থেকে চিড়িয়াখানায় যায়। চিড়িয়াখানা থেকে ওরা হচ্ছে আসে একটু লেট করে, প্রায় সাড়ে চারটার দিকে আসে। তো এখানে এসে আমি হচ্ছে শুরুতে আমার ড্রেসটা দেখাচ্ছিলাম যে আমি আসলে কি পরে আসছি। আমার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর আর কি, আমার কাছে অনেক সুন্দর লাগে, পরলেও অনেক সুন্দর লাগে এই কালারগুলো। আমার শরীরে আর কি যেই কালারগুলো হচ্ছে সেট করে আমি ওইগুলোই পরার চেষ্টা করি, যেগুলো পরলে আমার কালো লাগে বা দেখতে ভালো লাগে না, আমি ওই কালারগুলো পরি না। আমি আমার বোনের রুমটা একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে ওর রুমটা কেমন। ও অনেক সুন্দর করে ঘরটা গুছায় রাখে, আমার দেখে খুব ভালো লাগে যে ও এত সুন্দর করে ঘর গুছায় রাখে, আমি নিজেও এত সুন্দর করে ঘর গুছায় রাখতে পারি না। তো যাই হোক, আমার বোনের রুমের মধ্যেই হচ্ছে রান্নাঘর এবং ওয়াশরুম অ্যাটাচটা দেওয়া। তো আমার এটা দেখে অনেক ভালো লাগছে। তো আমি এসে আবার হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নেই, যেহেতু আমরা একদিন থাকবো, এই জন্য হচ্ছে আমি একটা সুতি ড্রেস নিয়ে আসছি, আর এটা কিন্তু আমি নিজে বানাইছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও। এই জন্য হচ্ছে আমি এটা পরে নিয়েছি তাড়াতাড়ি করে, কারণ ওটাতে একটু গরম লাগতেছিলো, যেহেতু ওটা জর্জেট ছিল বা আমি জানি না কাপড়টার নাম কি, অনেক পাতলা ছিল, কিন্তু এটার ভিতরে আবার বাটারফ্লাই এনার ছিল, এই জন্য একটু গরম লাগতেছিলো। আমি ভাবলাম যে তাহলে এটা পরে নেই। তো এখানে আমার দিদি হচ্ছে আমাদেরকে খেতে দিয়েছিল বিস্কিট এবং চানাচুর। তো এটা খাওয়ার পরে হচ্ছে অনেক কিছু রান্না করছে, যেমন পোলাও, তারপরে মুরগির মাংস, তারপরে হচ্ছে রুই মাছের ঝোল, গুঁড়া মাছের চচ্চড়ি, দই আনছিল। তো অনেক কিছু করছিল, একা হাতে সব কিছু রান্না করছে। আর এখানে আমার দিদি দেখো অনেক সুন্দর সুন্দর গাছ লাগায় রাখছে। আমি শুরুতে এগুলো খেয়াল করি নাই, পরে হচ্ছে আমি আবার এসে দেখি যে অনেকগুলো গাছ লাগাইছে আর অনেক ফুলও ফুটছে। আমার এত ভালো লাগছে আসলে, আমি অনেকটা গাছপ্রেমী আর কি। আমার ইচ্ছা হয় যে আমি গাছ লাগাই রাখবো অনেক, কিন্তু আমাদের জায়গা নাই, আর আমার আমাদের রুমের হচ্ছে বারান্দাও নাই, এই জন্য হচ্ছে আমি আর কি গাছ লাগাইতে পারি না। এখানে দেখো আমার দিদি ছোট্ট একটা মানে যে তেলের বোতলগুলো থাকে ওইগুলো কেটে হচ্ছে পেঁপে গাছ লাগাইছে, আর দেখো কতগুলো পেঁপে ধরছে। তো দেখে একদম অবাক হয়ে গেছি যে একটুখানি মাটির মধ্যে কতগুলো পেঁপে ধরছে।